গাজীপুরে এক অটোচালককে হত্যার ঘটনাকে ঘিরে হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে জেলার শ্রীপুরের গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ সড়কে অবরোধ ও বিক্ষোভ মিছিল হয়েছে। গাজীপুর থেকে অলিদুর রহমান অলির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। মঙ্গলবার ৪ মার্চ সকালে ৩ ঘণ্টা ধরে অবরোধের কারণে ভোগান্তিতে পড়েন ওই মহাসড়কের চলাকারী লোকজন। পরে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। আন্দোলনকারীদের দাবি, গতকাল সোমবার বিকেলে গাজীপুর থেকে মাওনাগামী একটি তাকওয়া পরিবহনের বাস পেছন থেকে অটোরিকশায় ধাক্কা লাগিয়ে লুকিং গ্লাস ভেঙে দেয়। এতে তর্ক বিতর্কের এক পর্যায়ে অটোরিকশা চালক তাকওয়া পরিবহনে উঠে পড়েন। পরে তাকে হত্যা করে নতুন বাজার এলাকায় গিয়ে সড়কে ফেলে দেওয়া হয়। নিহতের বাড়ি নেত্রকোনার মদন থানায়। থানায় হত্যা মামলা নেওয়ায় হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। এ বিষয়ে শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদীন মণ্ডল জানান, অটোরিকশা চালককে বাস থেকে ধাক্কা দিয়ে ফেলে হত্যা করা হয়েছে। নিহতের মরদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়। এই ঘটনায় থানায় হত্যা মামলা নেওয়া হয়েছে। ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা সহ আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।